আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও খুবই ভালো আছি। তো আজকে একটা দুঃখের কথা বলবো, সেটা হলো আমাদের বাসার পাশে বারো বছরের একটা ছেলে পানিতে ডুবে মারা গেল। এই দুদিন হলো। ওর মাদ্রাসায় পড়তো ছেলেটা, মাদ্রাসায় নাকি ছুটি নিয়ে আসছে, ছুটি নিয়ে নাকি আর বাসায় যায়নি, বন্ধুদের সাথে অনেক দূরে নাকি একটা পুকুরে গেছে গোসল করতে, তো সেখান থেকেই মারা গেছে। অনেকে বলতেছে এটা নাকি কেউ হত্যা করছে, আবার এক একজন বলছে না এটা ওরা পানিতে ডুবেই মারা গেছে। তিন বন্ধু মিলে পানিতে নামছে গোসল করতে, পরে দুই বন্ধু উঠছে আর একটা ছেলে ওঠেনি। তো ছেলেটার বাবা মা গার্মেন্টসে চাকরি করে, তারা তো সেই বাড়ি হলো সিলেটে নিয়ে গিয়ে সেখানেই মাটি দিল। তো যাই হোক, আপনারা আপনাদের সন্তানদের দেখে রাখবেন। তো এ মাসে আমার বড় ছেলের জন্মদিন ছয় তারিখে, তো ও তো ওর জন্মদিন ঘিরে ওর অনেক আশা, শুধু বলে যে আম্মু তুমি আমার দুইটা কেক বানায় দিবা। যেহেতু অল্প অল্প একটু কেক বানানো শিখছি, তো ছেলের আর আহ্লাদের শেষ নেই। তো বলছি যে আচ্ছা বাবা তোমাকে আমি দুইটা কেকই বানাই দিব। তো যার জন্য সকাল সকাল এই তো রান্না বান্না বসাইছি যাতে একটু বাজারে যাওয়া যায়। তো যে পুঁইশাক দিয়ে আমি চচ্চড়ি করছি মাছটা, ওই পুঁইশাকগুলো আমারই গাছের ছিল, আমি আমার টবে লাগাইছিলাম, সুন্দর পুঁইশাক হয়েছে, ওখান থেকেই নিয়ে একটু চচ্চড়ি করলাম। আর করলাম হলো রুই মাছ ঝিঙে দিয়ে ঝোল। তো সব সময় আমি মাছ রান্না করার আগে একটু ভাজনা তুলে নেই। তো ভাজনাটা হলো অনেক মানুষ বুঝতে পারেন না, সেটা হলো পেঁয়াজ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে সাথে একটু জিরা যদি ভেজে তুলে রাখি, পরে ওইটা তরকারি নামানোর আগে যদি পাটায় বেটে দেওয়া যায়, তরকারিটা দিয়ে সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও কিন্তু ভালো লাগে, কোনো ভাবসে গন্ধই থাকে না। তো মাছ তরকারি হোক আর মুরগির মাংস হোক, আমরা সব সময় এভাবে পেঁয়াজ আর জিরা ভেজে একটু বেটে দেই, হ্যাঁ, তাছাড়া আমরা হলো এই তরকারিটা খেতেই পারি না। তো তরকারি চুলাই দিয়ে ছেলের এদিকে একটু তরমুজ কেটে দিচ্ছিলাম যাতে ও একটু খেতে পারে। আর রান্নার ফাঁকে আমি আর একটা কাজ করছিলাম, যেটা হলো ঝিঙে আর আলুর ছোগলাগুলো আমি এটা ফেলে না দিয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে আমি মুরগি দিয়েছিলাম। আমার যেহেতু দুইটা মুরগি আছে, ওরা এগুলো খুব ভালো খায়। তো সবাইকে খাবার দিয়ে আবার চলে আসলাম চুলার উপর, এসে মাছটা দিয়ে সুন্দর করে এই ভাজনাটা বেটে তরকারিতে দিয়ে দিলাম। এবারে আমার তরকারি রান্নাটা শেষ, একটু উতলালেই কিন্তু হয়ে যাবে। এই তো বিকালবেলা একটু রেডি হলাম, মেয়েকে নিয়ে একটু বাজারে যাব। আগেই বললাম ছেলের বার্থডে উপলক্ষে কিছুটা কেনাকাটা আছে, তো মেয়েকে নিয়ে চলে গেলাম বাজারে। গিয়ে এই তো এই তো দোকানদার ভাইকে বললাম আমার যেটা যেটা লাগবে সেটা দোকানদার ভাই প্যাক করে দিল। বাসায় এনে বের করলাম। এই তো দুইটা, যেহেতু কেক বানাবো তাই মোল্ড আনলাম দুইটা। আর হলো আমার এসেন্স শেষ হয়ে গিয়েছিল, তো ভ্যানিলা এসেন্স নিয়ে আসলাম, যেহেতু ভ্যানিলা ফ্লেভারটা আমার ছেলে খুবই পছন্দ করে। আর নিলাম একটা ভিভো ক্রিম, এর আগে নিয়েছিলাম হুইপড ক্রিম ট্রপিক্যালের, ওটা ট্রপিক্যালের ক্রিমটাও কিন্তু অনেক ভালো ছিল, ওইটা আমাদের দেশি ক্রিম, আর ভিভো ক্রিমটা হলো বাইরের, আর দামটাও একটু বেশি। তো ভাবলাম একবার তো ট্রপিক্যাল দিয়ে করছিলাম, এবার একটা অন্য ক্রিম দিয়ে ডেকোরেশন করে দেখি কেমন হয়।
আর নিয়েছিলাম আমার পছন্দের একটা কড়াই, যেটা ছিল কাশ্মীরি কড়াই। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন সবসময় ভালো থাকে আর যেন ভালো মানুষ হয়।